পরীক্ষার রেজাল্ট শুধুমাত্র কাগজের টুকরা, তুমি কিন্তু তোমার বাবা মার কাছে কলিজার টুকরা। গতকালকে আমাদের দেশে SSC পরীক্ষার রেজাল্ট দিয়েছে। গত বছর কিন্তু 310 জন আত্মহত্যা করেছে। আসলে এটা কিন্তু মোটেই ঠিক হয়নি। তো একটা কথা বলতে চাচ্ছি, রেজাল্টটা কিন্তু বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলে তুমি অনেক দূরে এগিয়ে যেতে পারবে। একটা বিষয় খেয়াল করবেন, এই পড়াশোনা অথবা রেজাল্ট যদি আপনি আপনার জীবনের সাথে তুলনা করেন, তাহলে আমি বলবো এই রেজাল্ট বা পরীক্ষা এটা সামান্য মূল্যহীন। তবে একটা বিষয়, আপনি অথবা আমি, আমাদের জীবনটা পৃথিবীর কোনো কিছুর সাথেই কম্পেয়ার করা যাবে না। হয়তো আপনি SSC পরীক্ষায় GPA 5 পাওয়ার কথা ছিল, কিন্তু হয়তো পাননি, এর জন্য মন খারাপ করার দরকার নেই। একটা বিষয় লক্ষ্য করতে হবে, হয়তো আপনি GPA 5 পাননি অথবা আপনি ফেলই করেছেন, কিন্তু যে বিষয়টা আপনি লক্ষ্য করবেন, অনেক সময় আছে যে মানুষ ভালো ফলাফল করে, লেখাপড়া করার পরও ভালো কিছু করতে পারে না, অথচ একজন অশিক্ষিত মূর্খ লোক সেও সমাজে প্রতিষ্ঠিত হয়। তো আমার প্রিয় ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই, তুমি পরীক্ষায় খারাপ করছো, এর জন্য তোমাকে ভেঙে পড়লে বা বিভিন্ন খারাপ সিদ্ধান্ত নিলে চলবে না। তুমি একটু ঘাটাঘাটি করে দেখতে পারবে, পৃথিবীতে অনেক সফল ব্যক্তি আছে, যারা পড়াশোনায় ভালো ছিল না, কিন্তু তারা তাদের অভিজ্ঞতা এবং পরিশ্রম দ্বারা তারা আজকে সফল। সবশেষে আমি একটা কথাই বলতে চাই, ছোট ভাই বোন যারা SSC পরীক্ষা দিয়েছো, যারা ভালো ফলাফল করেছো, তাদের প্রতি শুভকামনা ও ভালোবাসা জানাই। আর যারা পাশ করতে পারোনি, ফেল করেছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই ফেল করাটা নিয়ে নিজে মন খারাপ করে আত্মহত্যা বা কোনো খারাপ টেনশন করবে না। কারণ তোমার জীবনটা হয়তো তোমার কাছে মূল্যহীন, কিন্তু তোমার পরিবার, তোমার আশেপাশের মানুষের কাছে কিন্তু তোমার জীবনটা অনেক দামি। আর একটা কথা বলতে চাই, যারা প্রতিবেশী আছে, অনেকে হয়তো জিজ্ঞাসা করবেন, তোমার SSC পরীক্ষার রেজাল্ট কি, তুমি কি করেছো, এই করেছো, সেই করেছো। এভাবে খারাপ করলে তাকে নিয়ে হাসাহাসি করবেন না, কারণ একটা ভুল সিদ্ধান্তে নিভে যেতে পারে একটা ভবিষ্যতের আলো। তাই আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ব্যর্থতা ভুলে গিয়ে তুমি আবারও কষ্ট করো, তুমিও পারবে সফলতার আলো জ্বালাতে। তো এর মধ্যে দিয়ে আমি আরেকটা মেসেজ দিতে চাই, যারা গার্ডিয়ান আছেন তাদের উদ্দেশ্যে, যে আপনার ছেলে অথবা মেয়ে যদি খারাপ ফলাফল করে, তার পাশে থাকুন, তাকে ভালোবাসা দিয়ে আবার নতুন করে এগিয়ে যাওয়ার পথ তৈরি করে দিন।